আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেঙ্কা আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঘুমত থাকা উঠাই রেডি সেডি হয়ে সকাল সকাল বৌদ্ধবিহার চলে আসিছি। কারণ কি জানেন, সবাই মিলে আমরা আজকে দেখা করার প্ল্যান করেছি, তার জন্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাদের নায়িকা আপু চলে আসছে, কেবল আর আমরা নায়িকা আপু কেবল আর আমরা আইছি 8টার সময়। আর আপুর জন্য আসে বসে আছে সে কতক্ষণ থেকে। ভিআইপি মানুষ ভিআইপি ভাবে আসবে। এত কেবল চলে আসে দেখ।
আমি লেট করে যাওয়ার পরও মাহবুব আপু কিছু মিষ্টি ভাষায় হামাক কথা কলো। আসলে আমি যেটি যাই সেটি লেট, তার মধ্যে আবার করেছে সকালবেলা প্রোগ্রাম, তাহলে কি হামাক আর পায় কও? যাই হোক বাবা, তাও ভালো যে কেউ আমার উপর রাগ করেনি। সবাই আসলে ভালো মনের মানুষ ছিল এটি, তার জন্য কেউ আমার উপর রাগ করেনি। বেচারারা সবাই মিলে সকাল সকাল আসিছে। আমি আসার মনে হয় 2 ঘন্টা আগের থেকে সবাই এসে বসে আছে। যাই হোক, এটি কিন্তু ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটররা ছিল। তোমরা অনেকে কি চিনবিন, আবার অনেকে কি চিনবিন না, কারণ এটি ছোট কন্টেন্ট ক্রিয়েটর থাকে, বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই এটি ছিল। এটি সবার উদ্দেশ্যে কিছু কথা কয়ে লেকচার দিয়া হামরা গেনু একটু ছাউনির নিচে, কারণ এতই গরম ছিল সেদিন, বাপ রে বাপ। এই টানা রোদত এক একজনার অবস্থা কাহিল হয়ে গেছে। রোদ হচ্ছে তে কি হচ্ছে, ভালোবাসার মানুষগুলা কেউ আসিছে ধামইরহাটত থেকে, কেউ আসিছে মহাদেবপুর থেকে, কেউ আসিছে নজিপুর থেকে, কেউ আসিছে নওগাঁ সদরত থেকে। অনেক ভালো লাগিছিল যখন সবাই করছিল, "আপু, তোমাকে আমি সবসময় মোবাইলতে দেখি, সামনাসামনি কোনোদিনও দেখিনি।" আসলেই যে হামাক কিছু মানুষ চিনে, এটি যাওয়ার পর সেটা আমি বুঝনু। যাই হোক, এটি হামরা চিন্তা করেছিনু যে হামরা বালুস খেলা দিমু, কিন্তু এতই বেশি গরম আর কি কমু। মাহবুবা আপু সবার উদ্দেশ্যে কিছু কথা কলো, কথা কওয়ার পরে কিন্তু হামরা চলে গেছনু অন্য একটা সাইডে, যেটি হামি, শামিম আর মাহবুবা আপু ছিনু। হামরা চিন্তা করেছিনু যে কোনটি যে হামরা খাওয়া দাওয়া করমু। কেউ করছিল যে এটি খাবে, কেউ করছিল চলে যাই। তে হামি আবার কনু যে চলো যায় কোনটিও খায়, প্রথম যেহেতু দেখা হচ্ছে একসাথে একটু খাওয়া দাওয়া করি, ভালো লাগবে। এরপর হামাকে পেটের মধ্যে যত গপ্প ছিল, তিনজন আসলে অনেক দিন ধরে একসাথে হবার চাচ্ছুনু, কিন্তু হওয়া পারিচ্ছুনু না, আর এই জন্যই সবগুলা গপ্প জড়ো হয়ে গেছে। হামরা তিনজন আলাদা আলাদা ভাবে ফোনে কথা করছুনু, কিন্তু কখনো দেখা হয়নি। তো দেখা হচ্ছে বলে কথা, যত গপ্প আছে সব উগলে দিনু। পাহাড়পুর বৌদ্ধবিহার খাবার হোটেলগুলা ভালো ছিল না, তার জন্য হামরা চলে গেছিনু বদলগাছি। আর বদলগাছি যায় সবগুলা হোটেল খোঁজার পরে এই হোটেলত এনা খাবারের আইটেম ভালো লাগিছে, আর তার জন্য হামরা কিন্তু ভিতরে যায় সবাই বসে গেনু। আর হামি যেটি যাই সেটি তো মাংস বেশি পছন্দ করি না, মাছ লিছি। আর হামার টেবিলত আর একজন গোস্ত লিছে, আর ছোট মাছ সবারই জন্যই ছিল, আর টাকি মাছের ভর্তাও ছিল সবার জন্য। হামার কাছে মোটামুটি খাবারগুলা ভালোই লাগিছে। হামরা অনেকক্ষণ ধরে যে হোটেলগুলা খুঁজিচ্ছুনু, আর তার মধ্যে এটা পাইছি, আর খাবারগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খায়া দায়া হামরা তৃপ্তি পাইছি।
খাওয়া দাওয়া শেষ করে যে যার মনে বাড়িত চলে গেল, আর হামরা যে কয়জন ছিনু সেই কয়জন মিলে হেসাইগাড়ির উদ্দেশ্যে রওনা দিনু। বলা যায় মাহবুবা আপুক জোর করে হেসাইগাড়িত লিয়ে যাচ্ছি। আমি জীবনে কখনো এত তাড়াতাড়ি হেসাইগাড়িত আসা পারি না। আজকে হেসাইগাড়িত আসিছি, অনেক ফাঁকা ছিল। আর আলামিনক কনু কদম ফুল পেড়া দাও, কদম ফুল কখনোই চোখত পড়ে নাই। এত মানুষের ভিড়ে কিভাবে কদম ফুল চোখত পড়বে কও? আর আলামিন হলো নৌকা চালক, যার নৌকাত আমি যাওয়ার পরে প্রতিদিন উঠি, কোনো নৌকা ঠিকই করি না, ওক ফোন দিই, দেওয়ার পরে আমি আলামিনের নৌকাতে উঠি। তো আজকেও তার ব্যতিক্রম লয়কো, ফুল পেড়া লিয়ে আমি কিন্তু নৌকাত উঠে গেনু। এটি নৌকাত উঠার পরেই শামীম হামাকক একটা বেল দিছে, সেই বেল যে সে কষ্টা লয়কো, শামীমের মন থেকে আসলে শামীম বেল হামাকক দেয়নি, তার জন্য বেলটা এতই কষ্টা ছিল। হেসাইগাড়ির এই ভিউটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এটি বসার পরে যখন আমি দেখি সূর্য পানির নিচে ডুবে যাচ্ছে, তখন আমার সব থেকে বেশি ভালো লাগে। আর যাই হোক, মাহবুবা আপু এটি এসে অনেক বেশি খুশি হয়েছে। আমার সব থেকে বড় পাওয়া এটাই। আজকের দিনটা আমার অনেক ভালো কাটলো। একটু পরে আন্ধার হয়ে যাবে, তার আগে তোমাদের কাছ থেকে বিদায় লি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।